আয়।
আম্মু ওখানে যাবে।
কোথায় যাবে বলো তো আব্বু? স্পাইডারম্যান কোথায় আছে?
স্পাইডারম্যান আকাশ ওই কাছে।
আকাশে উড়ে গিয়েছে। তুমি ডাকো তো স্পাইডারম্যানকে,
স্পাইডারম্যান,
ডাকো স্পাইডারম্যানকে ডাকো।
আমি পড়ে গেছি।
পড়ে গেছো? আচ্ছা স্পাইডারম্যানকে ডাকো, বলো তাড়াতাড়ি এসো, আমি পড়ে গেছি।
স্পাইডারম্যান।
রিমন পড়ে গিয়েছে। নানা বসে আছে রিমন। রিমন, স্পাইডারম্যান ভালো নয়, স্পাইডারম্যান ভালো নয়। ভালো ভালো। তুমি লাইক করো, তুমি লাইক করো।
আমি লাইট বন্ধ করে গেছি।
লাইট বন্ধ হয়ে গিয়েছে, কই দেখি। ও এই পোস্টার, ও লাইট জ্বলেনি তো। তুমি তুমি জ্বালিয়ে দিয়ে এসো যাও। রিমন, ওই পোস্টারে তো লাইট জ্বলছে, কিন্তু এই পোস্টারে তো লাইট জ্বলছে না।
আমি বাইরে খাই।
তুমি কোথায় খেলা করবে?
আমি এখানে খাবো।
চলো বাড়ি যাই।
না
আব্বু, স্পাইডারম্যান চলে গিয়েছে, আর আসবে না তো বলো?
না, স্পাইডারম্যান না, স্পাইডারম্যান আসবে।
আসবে। কোথায়?
স্পাইডারম্যান করাচ্ছে।
ছোট আব্বু পাখি ধরেছিল, পাখি কই?
বাকি এই তো দুটা আগে চলেছে। পাখি
এই তো এই দিকে সেই একটা পাখি যাচ্ছে। ছোট আব্বু কোথায় গেল?
দুটা এখানে গেল।
কোথায় গেল ছোট আব্বু?
আমি নামবো।
তুমি কোথায় নামবে, কোথায় যাবে?
আমি এখানে নামবো।
ও বাবা, আস্তে আস্তে নামো।
এই তো আমি নামছি।
বাবা thank you.
আমি এখানে আমি এখানে নেবো।
কোনটা নেবে আব্বু?
আমি
চলো বাড়ি যাই, সন্ধ্যা হয়ে গিয়েছে, চলো আজান দিয়েছে, চলো বাড়ি যাই, চলো।
আমি আমি।